নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এই চ্যানেলটায়, মানে এই সোমাস বিউটি লাইফ এই চ্যানেলটায় সত্যি কথা বলছি, একটা সময় আজ থেকে 2-2.5 বছর আগে একটা সময় হাড্ডাহাড্ডি লড়াই করে এই চ্যানেলটায় ভিডিও করেছি, হাড্ডাহাড্ডি লড়াই করে। কিন্তু এখন না সত্যি কথা বলছি অনেক ইজি হয়ে গেছে, অনেকটা ইজি হয়ে গেছে এই পথটা। বাট কি বলো তো, ইন্টারেস্টটা নষ্ট হয়ে গেছে, ভাল লাগছে না, একদম Controversy করতে ভাল লাগছে না। তবে হ্যাঁ, করা কি যায় না, আমি আমার মতো করে করি, কিন্তু তবুও একদম ইচ্ছে করছে না। ওই দিতে হবে একটা, তাই জন্যে এই চ্যানেলটার জন্য একটা করে ভিডিও আমি দিচ্ছি। তো ভিউজও নেই দেখছো, এই মার কাট দা কাটারি যদি ভিডিও না করি সেরকমভাবে ভিউজ হয় না। আর প্লাস হয়তো আমার বলার মধ্যে কোনো দম হয়তো মানুষ পায় না, ওই জন্য হয়তো ভিউজ হয় না। তো ভিউজ যা হচ্ছে হচ্ছে, সেটা নিয়ে কোনো আমার ইয়ে নেই। কিন্তু আমি কি করব এই চ্যানেলটায়, কি ভিডিও দেব, কি ভিডিও দেব? আমার এত ধরো ইয়ে চ্যানেল আছে, একটা ব্লগিং চ্যানেল আছে এসবি ফ্যামিলি, তো সেখানে আমি ঘরোয়া আমার নিজস্ব জীবনযাত্রা আমার ছেলেকে নিয়ে যতটুকু পারি, কোনো একদিন দিই, আবার একদিন দিই না, আবার প্রতি পরপর 3-4 দিন দিই, আবার দিই না, এরকম হয় আর কি। ওটাতে তো দিই, বাট এই চ্যানেলটা আমি কি দেবো তোমরা একটু সাজেস্ট করো তো, একটু সাজেস্ট করো। জানি না মানুষ দেখবে কি না, কেন Controversy চ্যানেলে করে এসেছি তো, তো সেই জন্যেই তোমাদের কাছে একটু ওপিনিয়ন চাইছি যে কি দেবো এই চ্যানেলটা। আমার Controversy করতে ইচ্ছা করছে না, বিশ্বাস করো, আমার Controversy করতে ইচ্ছা করছে না, একদম ইচ্ছা করছে না। কিন্তু কি দেবো আমি সেটাই তো ভেবে পাচ্ছি না। ব্লগিং চ্যানেলে তো ব্লগিং আছে, দিই, ওটা তো করি। আর শর্টস তো আমার করতে ভীষণ ভালো লাগে, শর্টস আমার ভীষণ প্রিয় একটা জিনিস। তো শর্টসটা নয় দিলাম, আর একটা ছোট একটা লং ভিডিও যদি কিছু করি কি দেবো সেটাই তো ভেবে পাচ্ছি না। কারণ আমার বিউটি টিপস যে আমি যেগুলো টুকটাক আমি নিজের উপর যেগুলো অ্যাপ্লাই করি সেটা আমার ওই এসবি ফ্যামিলিতেই দেওয়া আছে, দিই আমি। আমার ডেলি রুটিন কেয়ার, আমি কিভাবে নিজের স্কিনের চর্চা করি, তো সেইগুলো আমার ওইটাতেই দেওয়া আছে, আর ওটাতেই দিই, দেবো। আর এটাতে আমি কি দেবো? তাহলে কি বুম্বার জীবনযাত্রাটা এটাতে তুলে ধরবো, যে বুম্বা সকাল থেকে উঠে কি করে প্রতিদিন, কি হয়, বুম্বার সাথে কি করি, সেইটা কি তোমরা দেখবে? সেটা একটু আমাকে জানিও তো, একটু প্লিজ জানিও। কারণ এই Controversy করতে আমার সত্যি ভালো লাগছে না। কারণ যেই লেভেলের নোংরামি, যেই লেভেলের মানুষ এখানে, মানে অসভ্যতামি, নোংরামি, নাটকবাজ, নাটক করে ইনকাম করছে না, এইগুলো নিয়ে বলতে আমার নিজের রুচিতে বাজছে, আমার নিজের রুচিতে বাজছে। তো সেজন্যে এদেরকে নিয়ে আমার বলতে একদম আর ভালো লাগছে না। তো সেই জন্য আমি তোমাদের কাছে একটুখানি জানতে চাইছি, প্লিজ তোমরা একটু জানিও। আমার এটা হয়তো এই ভিডিওটাতে আমি আর Controversy করার মতো ইচ্ছে নেই, কারণ দেখো এই আমাদের বর বিজুনিকে নিয়ে অনেক কিছু বলার আছে, যে ও যে কাণ্ড কারখানাগুলো করছে অনেক কিছু বলার আছে, অনেক কিছু বলার আছে। বাট কি বলতো, আমি জানি, আমি বুঝতে পারছি ও নাটক করছে, তবু এই একই জিনিস ঘ্যানর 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 করে বলতে আমার ভালো লাগে না। আর গেল ওইদিকে ক্যাতা, ওই ক্যাতার ওই একই জিনিস ওই গেছে, ওই নিয়ে ভ্যাচর ভ্যাচর করতে আমার সত্যি আর ভালো লাগছে না একই জিনিস নিয়ে। আর নতুন কোনো টপিক কার ভিডিওতে কি আছে কি দেখে বলা অত সময়ও আমার নেই। এই দুজনকেই প্রথম থেকে দেখেছি, এক এই আমাদের বরবেচুনি আর এক ওই ক্যাতা, এই দুজনের টপিকই আমি জানি। আর বাকি নতুন কোনো কন্টেন্টকে দেখে তাকে নিয়ে কিছু বলা তো কি জানি আমার দ্বারা হবে কি না আমি জানি না। তবে হ্যাঁ, এই 2-2.5 বছর 3 বছর টেনেছি, অনেক প্রতিকূলতার মধ্যে দিয়েও গেছি, অনেক কিছু হয়েছে আমার সাথে, বাট এখন গিয়ে ইন্টারেস্ট কোথা থেকে যেন হারিয়ে ফেলেছি আমি, আমার আর সত্যি ভালো লাগছে না। তো আমি কি দেবো এখানে, তোমরা কি দেখতে ভালোবাসছো, কি করবে? আমি তো রান্নাবান্নাও মানে করি, মানে রান্নাবান্না মানে আমার লোক রয়েছে ধরো, তবুও আমি ফ্যান্সি খাবারগুলো আমার ছেলের জন্য করি, তো ওটা তো আমি আমার ব্লগিং চ্যানেলে দিই। এই চ্যানেলটায় আমি কি দেবো, তোমরা যদি একটু সাজেস্ট করো আমাকে, আমার জন্যে খুব ভালো হয়। তোমরা কি দেখতে পছন্দ করছো? দেখো ভিউজ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, 50 জন 100 জন 200 জন যে কজন দেখে আমি তাতেই হ্যাপি, আমি তাতেই হ্যাপি। আমার সেই নিয়ে কোনো চিন্তা নেই যে আমার ভিউজ হচ্ছে না, ভিউজ হচ্ছে না। বাট এই লোককে নিয়ে বলা, এই নোংরামি জিনিস নিয়ে বলা আমার দ্বারা আর হচ্ছে না, আমার দ্বারা আর হচ্ছে না। তো আমি সেই জন্যই তোমাদের কাছে একটু জানতে চাইছি যে সত্যি আমি কি করব এই চ্যানেলটাতে, বলো তোমরা একটু প্লিজ বলে দাও আমাকে। শর্টস তো দেবো আমি, শর্টস দিই, তোমরা শর্টসে একটু কমেন্ট ফমেন্ট করো। শর্টসটা আমার খুব প্রিয় জিনিস, শর্টসটা আমি করতে ভালোবাসি। আর একটা নেশা হয়ে গেছে জানো তো, এই একটা নেশা হয়ে গেছে। মানে এই যে এখন আমি এই যে ভিডিওটা করতে বসলাম না, মনে হচ্ছে কি মা সকাল থেকে তো একটা ভিডিও করিনি, এই চ্যানেলে তো একটা ভিডিও দিলাম না, একটাও ভিডিও দিলাম না, এরকম একটা নেশা হয়ে গেছে। এই ব্যাড হ্যাবিটটাকে কাটাতে হবে, এই ব্যাড হ্যাবিটটাকে কাটাতে হবে, কাটিয়ে আমাকে নিজের কন্টেন্টে ফিরে আসতে হবে। আমি নিজের জীবনযাত্রা নিজের কন্টেন্টে থাকতে বা অন্যকে নিয়ে বলাটা আমি এখন আর ভালোবাসি করেছি, এতদিন তো করেছি তাই না, এতদিন করে এলাম, অনেক কিছু ঝড় ঝাপটা অনেক কিছু কাটিয়ে এসছি, অনেক মানে কি বলবো আর, যারা জানো তারা জানো যে কত কিছু শুনতে হয়েছে এখানে, বা বাচ্চা, হাজবেন্ড, পরিবার, এদেরকে নিয়েও অনেক খারাপ কথা শুনতে হয়েছে। ভালো লাগে না, সত্যি কথা ভালো লাগে না। কারণ সোশ্যাল মিডিয়াটা দেখলাম তো, থাকলাম তো 2 বছর, 2.5 বছর, 3 বছর, তো সেই সোশ্যাল মিডিয়াটাতে আসলে ওই মান সম্মান ইজ্জত ওইগুলো বিসর্জন দিয়ে আসতে হয়, এটা বুঝেছি আমি। তো জানি সোশ্যাল মিডিয়ায় যারা মানুষের ক্যারেক্টার ইয়ে করে, সবটা সত্যি হয় না, কিছুটা সত্যি হয়, আবার কিছুটা মানুষ পেট বানিয়ে মন বানিয়ে নোংরা কাদা মানে থুপে দেওয়ার জন্যে, তাকে চুপ করানোর জন্যে, এই জন্যে অনেক কিছু করে বলে। এগুলো গায়ে মাখলে তারা এখানে থাকতে পারবে না, এটা সত্যি, এটা সত্যি। এগুলো যদি মানুষ গায়ে মাখে তাহলে এখানে কাজ করতে পারবে না। তো কাজ করতে হলে ওই সবগুলো বিসর্জন দিয়ে দিতে হবে। তো দিয়েছি, অনেক কিছুই বিসর্জন দিয়েছি, but end of the day আজকের ডেটে দাঁড়িয়ে মনটা, আমার নিজের মনটাই আর সাথ দিচ্ছে না, নিজের মনটা সত্যি আর সাথ দিচ্ছে না যে এই কাটাছেঁড়া লোককে নিয়ে কিছু বলা। হ্যাঁ, অন্যায়ের প্রতিবাদ করাটা যে খারাপ আমি সেটা বলছি না, অন্যায়ের প্রতিবাদ করা উচিত। এবং এখানে অন্যায় করছে, এখানে মানুষকে চোখে ধুলো দিয়ে মানুষ ইনকাম করছে, মানুষকে ভিউয়ার্সদেরকে বুদ্ধু বানিয়ে ইনকাম করছে, নিজেদের ঘরের প্রবলেম এখানে বলে, মিথ্যে প্রবলেম বলে মানুষ ইনকাম করছে, সত্যি প্রবলেম বলে ইনকাম করছে। এখানে মানুষ ভিউয়ার্সদেরকে ATM card ভেবে নিয়েছে, তারপরে মিথ্যে নাটক দেখিয়ে লোককে পয়সা ইনকাম করছে এবং সেই পয়সা দিয়ে মানুষ আয়েশ আরাম বাড়ি গাড়ি প্রাচুর্য করে ফেলছে। এই দেখে যদি মানুষ এইগুলো মানুষকে, আমি মনে করি যে এগুলো কোনো ভালো জিনিস নয়। এইগুলো সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসাবে মানুষকে বাজে বার্তা দিচ্ছে যে লোক ঠকিয়ে ইনকাম করো, মানুষকে ঠকিয়ে ইনকাম করো। হ্যাঁ, সত্যি কি নেই এর মধ্যে? সত্যি কিছুটা আছে, বাট কিছুটা জল মেশানোও থাকে, কিছুটা জল মেশানোও থাকে। তো সেই জন্যে এই সোশ্যাল মিডিয়াটাকে মানুষ এখানে এমনভাবে হাতিয়ার বানিয়েছে ইনকামের, সত্যিটাকেও এখন মানুষ আমরা সত্যি মনে করতে পারি না, কারণ এতটাই মিথ্যে, এতটাই মিথ্যে দিয়ে ভরে গেছে, নোংরামি দিয়ে ভরে গেছে। তো এখন আর সত্যিটাকে সত্যি মনে হয় না, সবটাই মনে হয় মিথ্যে, সবটাই মনে হয় মিথ্যে। তো বাড়ির শরীর খারাপ বলো, বাড়ির অশান্তি বলো, এগুলো এখানে বেচার কোনো প্রয়োজন নেই আমার মনে হয়। এখানে বলে তো এটা তো আর কোনো জাজমেন্ট নয়, এখানে কোনো কোর্ট নয়, বা এখানে কোনো <coughs> কেউ বসে নেই যে এখানে তোমাকে এর জাজ করে দেবে, তোমাকে সলিউশন করে দেবে। বাট এখানে জাস্ট ভিউজের জন্য এখানে থ্রো করা, <coughs> ভিউজের জন্য এখানে থ্রো করা। তো এই নিয়ে আমাদের কথা বলা, তাই না? এই নিয়ে আমাদের কথা বলা।
তো যাই হোক, আমি তোমাদের কাছে একটা জানালাম আর্জি, যে তোমরা একটু আমাকে প্লিজ বলো যে কি দেবো এখানে। ব্লগিং চ্যানেলটাতে আমি ব্লগ করি, ওইখানে ব্লগিং দিই, আমার এসবি ফ্যামিলি, ওটাতে দেখবে আমার ব্লগিং আছে। তাহলে কি ওই ব্লগিং চ্যানেলটা শর্টস চ্যানেল করে দেবো আর এইটাতে ব্লগিং দেবো? একটু আমাকে অ্যাডভাইস দিও না তোমরা প্লিজ, যারা আমাকে দেখো। আমি কি করব ওই দুটো চ্যানেলের মধ্যে কি করব? এইটা কি ব্লগিং আবার কনভার্ট করে নেবো, যে এইটাতেই ব্লগিং দেখাবো আর ওটাতে শুধু শর্টস দেবো? কি করব আমি কিছু বুঝতে পারছি না। তো এটা তো Controversy চ্যানেল ছিল, এটাতে নিজের বক্তব্য রাখতাম, প্রতিবাদী কণ্ঠ হিসাবে রাখতাম। তো এটা আমার ইচ্ছা করছে না আর করতে, সত্যি আমার ইচ্ছা করছে না করতে, আর মন সাথ দিচ্ছে না, ভালো লাগছে না, ভালো লাগছে না। তো তোমরা একটু প্লিজ আমাকে একটু অ্যাডভাইস দাও তোমরা তোমাদের মতো করে, যে আমি কি করব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম। তো Controversy জগৎ থেকে আমি বিদায় নিতে চাইছি। ভালো লাগছে না, একদম ভালো লাগছে না করতে। তো আমি আমার নিজের কন্টেন্টেই থাকতে চাই, নিজের মতো করে নিজের জীবনযাত্রা, নিজের কি করছি সারাদিন, কি করলাম, কি বৃত্তান্ত, এটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব, রিলস করব, ব্যাস এটুকুই। তো চলো tata, bye bye. Please আমাকে কিন্তু একটু কমেন্ট বক্সে আমার শত্রু মিত্র যারাই আছো একটু জানিও, আমার একার বুদ্ধিতে বুঝতে পারছি না, কারণ আমার হাজবেন্ড আর আমার ছেলে আমাকে একটু যে এই নিয়ে আমাকে বলবে না, আমি এইদিকে সাপোর্ট পাই না, ওরা এইসবের মধ্যে নেই, ওরা জানেই না, বলবে দূর তুমি যা করো করো, জানি না কিছু, এরকম বলবে। তো আমি তোমাদের কাছে একটু জানতে চাইছি যে আমি কি করব, তোমরা একটু প্লিজ বলে দাও আমাকে। চলো tata, bye bye.